মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, আপনি একটি বক্তব্য দিয়েছিলেন কিছুদিন আগে, সনাতনী সম্প্রদায়ের যে পূজা মণ্ডপ রয়েছে, পূজা মণ্ডপের আশেপাশে মদ বিক্রি করা হয় এবং গাঁজা বিক্রি করা হয় এবং সেগুলো নিষিদ্ধ করা হবে। হয়তো আপনি ভুলে গেছেন, আপনি মনে হয় আমাদের সনাতন সম্প্রদায়ের যে পূজা মণ্ডপগুলো রয়েছে সেখানে কখনো আপনি পরিদর্শন করতে আসেননি, দেখতে আসেননি। আপনি একবার আসবেন আমাদের পূজা মণ্ডপে। আমি আপনাকে অগ্রিম দুর্গাপূজা শারদীয় শুভেচ্ছা নিবেদন করছি। আপনি আমাদের পূজা মণ্ডপে একবার এসে ঘুরে যাবেন, আমাদের আয়োজনগুলো কিসের মাধ্যমে হয়। একটি কথা আপনাকে আপনার উদ্দেশ্যে বলে রাখি, আমরা সনাতনী সম্প্রদায় যে প্রতি বছর দুর্গাপূজার আয়োজন করি, আমাদের দুর্গাপূজায় একটি বেদমন্ত্র পাঠ করা হয়। প্রতিদিন এই মন্ত্রটি পাঠ করা হয়, শান্তি মন্ত্র। দুর্গাপূজা শেষে এই মন্ত্রটি পাঠ করা হয়। সর্বেষাং মঙ্গলা ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। অর্থাৎ এই মন্ত্রটি বার্তা দিয়েছে শুধু এই মন্ত্রটি সনাতনী সম্প্রদায়ের জন্য নয়, এই মন্ত্রটি মুসলিমের জন্য নয়, এই মন্ত্রটি বৌদ্ধ ধর্মের জন্য নয়। এই মন্ত্রটি হচ্ছে পৃথিবীর সকল মানবের কল্যাণের জন্য। এই মন্ত্রে বলা হয়েছে পৃথিবীর সকল জীবের জন্য শান্তি কামনা করি। আমরা সনাতনী সম্প্রদায় পৃথিবীর সকল জাতির জন্য, সকল জীবের জন্য আমরা মঙ্গল কামনা করি। আপনি কিভাবে যে এই বক্তব্যটি দিয়েছেন, আমরা সনাতনী সম্প্রদায় দুর্গাপূজায় মদ পান করি, গাঁজা পান করি এবং মদ বিক্রি করা হয়, গাঁজা বিক্রি করা হয়। আপনি একবার এসে আমাদের পূজা মণ্ডপগুলো পরিদর্শন করে যাবেন, ঘুরে যাবেন, আমাদের আয়োজনগুলো কি কি হয়। আমাদের এই পূজা মণ্ডপে জগতের শিক্ষা জন্য অনেক কিছু এখানে আয়োজন করা হয়। আমাদের এই পূজা মণ্ডপে মানুষের কল্যাণের জন্য অনেক কিছুর আয়োজন করা হয়। আপনি আমার একটি অনুরোধ রাখবেন, এই বছর আপনি পূজা মণ্ডপগুলো একটু ঘুরে দেখবেন। বক্তব্যের জন্য আমরা সনাতনী সম্প্রদায় তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আপনার থেকে এটা আশা করি না। আপনি বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আপনি দায়িত্বে রয়েছেন, আপনার এই বক্তব্য শোভা পায় না। আমরা সনাতনী সম্প্রদায় আপনার এই বক্তব্যের জন্য আমরা নিন্দা জানাচ্ছি।